Gaza Israel এর বিমান হামলায় নিহত হয়েছেন Hamas এর সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র AbuUbaida. শনিবার রাতে এই হামলায় তার মৃত্যু নিশ্চিত করেছেন Israel এর প্রতিরক্ষামন্ত্রী Israel কাটজ। এর মাধ্যমে দীর্ঘদিনের মুখপাত্রের মৃত্যুর বিষয়ে প্রথমবারের মতো আনুষ্ঠানিক স্বীকৃতি দিল তেলআবিব। একত্রিশ আগস্ট রোববার টাইমস অব Israel এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। কাটজ সামরিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আবু উবাইদাকে নরকের তলানিতে পাঠানো হয়েছে। সেখানে ইরান, Gaza, লেবানন ও ইয়েমেনের ধ্বংসপ্রাপ্ত অক্ষশক্তির সদস্যরা রয়েছেন। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, Gaza অভিযানের অগ্রগতির সঙ্গে আরও অনেক Hamas সন্ত্রাসী ও অপরাধী একই পরিণতি ভোগ করবেন। এর আগে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, আবু উবাইদাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে, তবে সে সময় তিনি বেঁচে আছে কিনা তা নিশ্চিত করা যায়নি। Hamas দ্রুত Israel এর দাবি নাকচ করে দিয়ে জানায়, এ ধরনের খবর মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ মাত্র। সংগঠনটি ফিলিস্তিনিদের সতর্ক করে দিয়ে বলেছে, এমন গুজব জনগণের আস্থা ও ঐক্য দুর্বল করার উদ্দেশ্যে ছড়ানো হচ্ছে। আবু উবাইদার প্রকৃত নাম হুদাইফা সামির আবদুল্লাহ আল খালুদ। দুই হাজার চার সাল থেকে তিনি আবু উবাইদার ছদ্মনামে আল কাসাম ব্রিগেডের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। দুই হাজার ছয় সালে Israel এর সেনা গিলাদ সালিতকে অপহরণের ঘোষণা দেওয়ার পর তিনি আন্তর্জাতিকভাবে আলোচনায় আসেন। পরবর্তী সময়ে তিনি Gaza ও আরব বিশ্বের বিভিন্ন স্থানে Hamas এর প্রকৃত মুখপাত্রে পরিণত হন। শনিবার রাতে হামলাটি চালানো হয় Gaza র সিটির একটি অ্যাপার্টমেন্টে। স্থানীয় সূত্রে জানা গেছে, সেখানে AbuUbaida ছাড়াও অন্তত এগারো জন নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশু ছিল। সৌদি আরবের আল আরাবিয়া টিভি জানিয়েছে, নিহতদের মধ্যে আবু উবাইদার পরিবারের সদস্যও রয়েছেন এবং মরদেহ শনাক্ত করা হয়েছে Hamas কর্মকর্তাদের উপস্থিতিতে। Israel এর সেনাবাহিনী দাবি করেছে, বেসামরিক হতাহতের ঝুঁকি কমাতে নির্দিষ্ট টার্গেটের উপর নজরদারি করে নির্ভুল নিশানা করেছেন তারা। আবু উবাইদার সর্বশেষ বিবৃতি প্রকাশিত হয় হামলার আগের দিন শুক্রবার রাতে। সেখানে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, Gaza সিটিতে Israel এর সম্ভাব্য আক্রমণে জিম্মিদেরও একই ঝুঁকি ও পরিস্থিতির মুখোমুখি হতে হবে। Panna Akter, Channel I.